নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত channel Sadhan blog YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়ারসিককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে এক নতুন কাড়া লড়াই আপডেটে হয়ে গেছে আগত। তো কোন জায়গায় হয়েছে আগত, কোটি আছে কাড়া, কেমন থাকছে প্রাইজটা, তার বিস্তারিত বিষয় আমরা তুলে ধরছি এই ভিডিওটার মধ্য দিয়ে। তো তাই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত সুনামধন্য কারারসিক আছেন ওনাদের কাছ থেকে আমরা বিস্তারিত বিষয় আমরা তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, এটা সামনে রাখুন।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের সর্বপ্রথম বলুন যে আজকে আপনারা এখানে এক জায়গাতে ইউটিউবের পর্দায় এসেছেন, তার কারণটা কি?
এখানে তার কারণ হচ্ছে যে আমরা বিজয়া দশমীতে একটা আমরা কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে দুর্গাপূজা উপলক্ষে একটা কাড়া আয়োজন করা হয়েছে।
হ্যাঁ, লড়াইয়ের আয়োজন করা হয়েছে।
তো সেখানে শুধু কাড়া লড়াই হবে না আর অন্যান্য কোনো প্রোগ্রাম থাকবে?
ওই কাড়া লড়াই, মোরগ লড়াই।
আচ্ছা, রাত্রিতে?
ওইটা দেখা যাবে, এটা পরে আপডেট দিয়ে যাবে, এটা পরে।
রাত্রিতে এখন ওটা এখন কিছু টার্গেট নেওয়া হয় নাই।
আচ্ছা, মানে এখন আপনার কাড়া লড়াই এবং মোরগ লড়াই এই দুটো মানে পুরো ফিক্সড হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
পরবর্তী সময় যদি নাইটে যদি হয় তো সেটা পরবর্তী
হ্যাঁ।
আপডেটে।
ভিডিও আপনাদের কাছে তুলে ধরা হবে।
হুম।
তো এই যে আপনাদের প্রথমত আপনাদের একটু পরিচয়টা বলুন, ঠিকানাটা আর একটু।
আমার নাম গোপাল সিং পাতার, গ্রাম পোস্ট পিঁড়িয়া, থানা কেন্দ্র, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো এই পিঁড়া গ্রামে হবে কাড়া লড়াইটা নাকি?
হ্যাঁ, পিঁড়িয়া গ্রামে হবে।
আচ্ছা, তো এখানে যে মোরগের বললেন, তো মোরগে কিরকম প্রাইস হবে?
হ্যাঁ,
মোরগে প্রায় মোটামুটি 500 1000
ওই 1000 2000 এরকম থাকে।
এরকম থাকবে।
এইসব।
আচ্ছা, পরবর্তী যেটা জোড়া কনফার্ম সেই সময় কিন্তু আপনাদের কাছে নিখুঁত তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরবো যে কোটা থাকছে 1000, কোটা থাকছে 500, কোটা থাকছে 200,
হুম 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 হুম।
হুম হুম
300, তার বিস্তারিত বিষয় আপনারা শুনতে পাবেন।
হ্যাঁ। হুম
তো এখন আমরা আপনাদের কাছে তুলে ধরবো যে কাড়া লড়াই বিষয়ে।
হুম।
তো আপনাদের যে এখানে কাড়া লড়াই হবে, তো সেটা আর একটু নিয়ম কানুনটা আপনারা কবে থেকে নাম নথিভুক্ত করবেন?
নিয়ম কানুন বলতে আমাদের কালকে থেকে শুরু হয়ে যাবে।
আচ্ছা, ইউটিউবে যখন থেকে আপনারা দেখতে পাবেন তখন থেকেই আপনার
হ্যাঁ হ্যাঁ, শুরু।
হ্যাঁ, আধার আধার
নাম নথিভুক্ত শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর আমিও কমিটি মহাশয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, আপনার সেই নাম্বার আপনারা ফোন করে যথা সময় আপনারা এখানে আসবেন, কারণ আপনারা বুঝতেই পারছেন এখন কাজের দিন, কে কোথায় থাকবে, তাই ফোন অতি অবশ্যই করবেন।
হুম হুম।
তো আপনাদের জোড়া কটা করে নেবেন, একটা করে না দুটা করে না
একটা।
জোড়া একটা করে লিয়া হবে।
প্রত্যেকটা কাড়া একটা করে নেওয়া হবে?
একটা একটা করে লিয়া হবে।
আচ্ছা, তো এই যে আপনাদের এখানে যে কাড়া লড়াই হচ্ছে, তো সেই প্রাইজটা একটু বলুন আপনি।
হুম, নমস্কার।
হুম
প্রাইসটা আমার ব্যাপারটাই আমি বলতে পারবো।
হুম
আমার নাম ত্রিলোচন মাহাতো, গ্রাম পিঁড়িয়া, পোস্ট পিঁড়িয়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম হুম। আচ্ছা।
আমার ১ নম্বর কার্ডে 31,000 টাকা ধরবে,
হুম।
আর বাকি কাড়ার গুলা ওরা বলবে।
আচ্ছা, তো আপনি জোড়া দেখে লাগাবেন না বিনা জোড়া দেখে?
মানে মোটামুটি কি বলবো, ওই আমার তো সেই বছর নূতন লিয়া, তো মোটামুটি এমনি নাম দেখ ঠিক আছে, তো মোটামুটি লেভেলের মধ্যেই যাবে আর কি।
হুম। আচ্ছা,
মানে হ্যাঁ হ্যাঁ, না বয়স দেখবো না, সিং টিং কিছু দেখবো না, কেবল শুধু লেভেলটা।
মানে আপনি লেভেল দেখে নেবেন নাকি? বয়স টয়স দেখবেন নাই? সিং টিং? আচ্ছা, শুধু লেভেলটা। আচ্ছা, আপনারা বুঝতে পারলেন বন্ধুগণ, শুধু লেভেল দেখবে শুধুমাত্র।
হুম হুম,
তো আর পরবর্তী যে কাড়াগুলি আছে ওগুলা লেভেলে যাবে।
ওগুলা লেভেলেই যাবে।
আচ্ছা, তো আপনি সেই কাড়ালার একটু প্রাইসটা বলুন।
ওগুলো লেভেলে যাবে।
বিকাশ মাহাতো ওর কাড়াই আছে 5,000, 2 নম্বর কাড়া।
আচ্ছা, ওটা হচ্ছে 2 নম্বর কাড়া। হ্যাঁ।
3 নম্বরে আছে তোমার এই স্বপন, ওগুলা নাম্বার পরে করা যাবে, ওটা আছে 3,000 টাকা, বুঝলে।
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
আর সঞ্জয় সিং ও বলেছে 5,000, বলছে আমি বলতে পারবো, বলি ঠিকই আছে।
হ্যাঁ।
আর এই গোপাল সিং কথা বলছে,
ওটা একটা ভেড়া থাকবে আমার।
আচ্ছা, আপনারটা একটা ভেড়া থাকবে।
হ্যাঁ, আমার একটা ভেড়া থাকবে,
আচ্ছা, তো ওটা মানে
মানে ওই সেই লেভেল 6 দাঁত বয়স বটে, নূতন হলো মোটামুটি নূতন হলো চলবে।
আচ্ছা, তো এই যে আপনাদের যে আচ্ছা, মানে প্রত্যেকটাই লেভেল দেখবেন,
সেটা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জ্বর লেভেল এই জিনিসটা থাকছে প্রত্যেকটাই।
হ্যাঁ।
তো আপনাদের বয়সলা কি আচ্ছা,
আর ওইগুলো ছোটোগুলো ওই মোটামুটি 6 দাঁত,
হ্যাঁ
6 দাঁত।
6 দাঁত নূতন।
আচ্ছা
আর একটা আছে 4 দাঁত।
আচ্ছা,
এটা লেভেল বললে কিছু
হ্যাঁ।
এরকম আপনারা মানে ফোন করে কমিটি মহাশয়কে ফোন করবেন
বলতে পারবো।
হুম।
এবং যথারীতি সব কিছু জেনে নেবেন ফোন করে, তারপরে আপনার আধার কার্ড জমা করতে আসবেন।
হ্যাঁ।
কারণ এখানে 6 দাঁতও কাড়া আছে, আবার আপনার 4 দাঁতও আছে, আবার পুরাও আছে, হালি নতুনও আছে, তো 2 দাঁতও আছে, আবার 2 দাঁতও আছে আর কি।
4 দাঁত। হুম।
তো যাই হোক, এখন এনারা লিস্টটা ঠিকভাবে প্রকাশ করতে পারছে না আর কি, তার জন্য আমি আপনাদের কাছে পরপর আমি কাড়াগুলি দেখাবো, তারপরে কমিটির সাথে কথা বলে আপনারা আধার কার্ড জমা করবেন।
তৈরি করে না, হ্যাঁ পাইছে না। হুম।
তো এই যে আপনাদের যে কমিটির কাড়ায় মাথা দেওয়া দিয়ে এসব কি কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, মাথা তো দিতেই হবে, কেন আমাদের কিনা কাড়া মাথা দিতেই হবে।
হুম। আচ্ছা, সব কি নতুন কাড়া নাকি?
না না, হ্যাঁ লুতনে বটে, ওগুলো বাচ্চা কাড়া মানে লুতনে না লাগা নেই।
মানে একবার এখন লাগা নাই? আচ্ছা
আমারটা ওই বছর কিনা কাড়া বটে, তবে যাই হোক ওটা বলিয়ে রাখা হচ্ছে যে মানে মাথা দিতেই হবে এই আর কি।
আচ্ছা, মানে কমিটির কাড়া যদি মাথা না দেয় তাহলে প্রাইজ দেওয়া যাবে কেন?
প্রাইজ হ্যাঁ যাবে
এই ভেড়াটাইও?
ভেড়াটা ওটা দিয়ে দেবো ওটা।
হ্যাঁ না দিলে
আচ্ছা,
ওটা রাখি কি করবো ভেড়াটা আনি আর হ্যাঁ
ওইটাই বলা আছে, মানে জ্বর হলে উনি পাবে কি?
হ্যাঁ
হ্যাঁ মানে হ্যাঁ
আচ্ছা, মানে মাথা দিলেও আর না দিলেও বটে, মানে আর যদি উনার কাড়াতে মাথা না দেয়?
হ্যাঁ, না দিলেও বাবা তাহলে আর কি করে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই হলো ব্যাপার, মানে কম।
হ্যাঁ হ্যাঁ, আমারটা যদি না মাথা দেয়
হ্যাঁ,
হ্যাঁ তা দিয়ে
তাহলেও দিয়ে দেবো ওটা।
তাহলেও দিয়ে দেবেন ভেড়াটা।
হ্যাঁ, ওটা দিয়ে দেবো।
আচ্ছা, আর যদি উনার কাড়ায় মাথা না দেয় তাহলে কিন্তু দেওয়া হবে না।
হ্যাঁ, তাহলে দেওয়া হবে না।
আচ্ছা, খুব ভালো।
হুম
তো আপনাদের যদি এরকম বড় কাড়াটাই ধরুন, আপনার বা আরো যে কাড়াগুলি আছে সেলে ধরুন আপনাদের কাড়ালায় মাথা দিল না, তখন কি করা যাবে?
হুম হ্যাঁ, যাই হোক কিছু দেওয়া যাবে একবার সান্ত্বনা আর কি করা যাবে।
আচ্ছা, সান্ত্বনা হিসাবে কিছু একটা দেওয়া যাবে,
হ্যাঁ কিছু দেওয়া যাবে, হ্যাঁ এমনকি ঘুরাবো নাই। হুম হুম তবে অবশ্যই মাথা দিবে আশা করি।
সেটা তো ঠিক, কারণ আচ্ছা
ওটা বলা মানে কি এটা মানে পথ রাখে লিয়া আছে, অন্য কিছু নাই।
একটা পথ রাখে নিছেন। আচ্ছা আচ্ছা
অবশ্যই অমন ভরসা না হলে আমি তো প্রাইস ধরতেই নি।
আচ্ছা, 31,000 প্রাইস।
31,000 টাকা। হ্যাঁ না তো এক কানে ধরতে আসে লুতনের জন্য আমি।
আচ্ছা, তো আপনারা বাঁশের বেড়া তাড়া করবেন কিনা?
হ্যাঁ ওই হ্যাঁ বাঁশের বেড়া থাকবে থাকবে
বাঁশের বেড়া অবশ্যই করতে হবে।
কারণ এখন জেলা কমিটি তো
এখন জেলা কমিটির,
জেলা কমিটি হ্যাঁ
নির্ধারিত হয়েছে যে বাঁশের বেড়া থাকছে।
হ্যাঁ, যেটা এখন নিয়ম মাফিক চলছে সেটা তো অমান্য করা যাবে না।
থাকবে।
আচ্ছা, তার যথাসাধ্য আপনাদের বাঁশের বেড়াটা থাকবে কি?
হুম হুম
হুম
আর জেলা কমিটিকে বলা হয়েছে?
জেলা কমিটিকে বলা হয়েছে একদিন।
বলা হয়েছে যাক একদিন দেখিয়ে
হ্যাঁ,
আচ্ছা,
তবে আবার ডাকাবো।
আর
আরো একবার বলা হবে।
হ্যাঁ পরের আপডেটে ভালো করে আরো ইয়ে করবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের তাহলে বিজয়া দশমী বলতে আপনার কবে পড়ছে আপনার দিনটা?
হুম ওই 25 দিনে তো শুনছে, 25-এ আসেন।
25শে আশ্বিন।
হুম
আচ্ছা, 25শে আশ্বিন, আপনারা বুঝতে পারলেন।
হুম হুম
তো কতদিন পর্যন্ত আধার কার্ড জমা নেবেন?
আধার কার্ড মোটামুটি আশ্বিনের 15 নাকি?
হ্যাঁ, আশ্বিনের 15 পর্যন্ত।
হ্যাঁ, 15।
হ্যাঁ তারপরে আমরা কনফার্ম দিব।
আচ্ছা, 16 দিনে আপনারা কনফার্ম দিবেন যে কে কার সাথে জোড়াটা পাচ্ছে।
আচ্ছা হ্যাঁ মানে এই মাসটা তো শেষে হইলে।
আচ্ছা
হুম
আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন যে 15ই আশ্বিন পর্যন্ত নাম নথিভুক্ত করছেন এখানকার পিঁড়রা মেলা কমিটি, এবং 16ই আশ্বিন কিন্তু জোড়া কনফার্মটা দিচ্ছে।
হুম।
তো তাই আমরা আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করব, আর আপনাদের কাছে কাড়াগুলি তুলে ধরবো। তো যারা আপনারা আসতে পারবেন এই আসরে খুব ভালো, যদি না আসতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্য দিয়ে আপনারা সে বিজয়া দশমীর আপনার যে যাত্রা, সেই যাত্রার সময় আপনাদেরকে নতুনভাবে নতুন রূপে আপনাদেরকে কিন্তু সমস্ত কাড়া লড়াইগুলি আপনাদের কাছে তুলে ধরা হবে। কে কেমন খেলছে, কে কখন পরাজয় হয়েছে, কে কখন আসর প্রবেশ করছে, তার বিস্তারিত বিষয় আমরা তুলে ধরবো। তো আর বেশি কিছু কথা না বলে আমরা এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে,
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে,
বকবে কে, বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও ও ও তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
এমনি খিলেই থেকে যাবে রে বাবা।
তোকে টুকু দেখার লাগে, তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা শ্রাবণে গো।
ওহো,
তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে।
আর আর আর
অবহেলা আমাদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো। অবহেলা আমাদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো।
বারে বারে বারে
তোর পিড়িতে মন কেনে টানে গো,
বাবুর মেয়েরা।
তোর পিড়িতে মন কেনে টানে। দিনে দিনে গো, তোর পিড়িতে।